চরম নাটকীয়তা এমিলিয়ানো মার্তিনেজের দলবদল নিয়ে। সামার ট্রান্সফার শুরু হওয়ার পর থেকেই গুঞ্জন, aston villa ছেড়ে ম্যানচেস্টার ইউনাইটেডে পাড়ি জমাচ্ছেন বিশ্বকাপ জয়ী গোলরক্ষক। তবে বেশ লম্বা সময় পেরিয়ে গেলেও সুরাহা হয়নি এই দলবদলের, বরং সেখানে এখন আরও বড়সড় অনিশ্চয়তা। ইউরোপীয় গণমাধ্যমের সবশেষ খবর, ম্যানচেস্টার ইউনাইটেডের জন্যই বেড়েছে এই জটিলতা। কারণ শেষ মুহূর্তে তারা এমন একটা শর্ত জুড়ে দিয়েছে ভিলাকে, যা কোনোভাবেই মানতে পারছে না the Lions. United চাচ্ছে এমি মার্তিনেজকে লোনে দলে ফেরাতে, আর তাতেই বেঁকে বসেছে aston villa. এমির সঙ্গে ভিলার চুক্তি ২০২৯ সাল পর্যন্ত। গেল বছরই এই লম্বা চুক্তিতে সই করে দুপক্ষ। ক্লাবের উদ্দেশ্য ছিল স্পষ্ট, মোটা অঙ্কের ট্রান্সফার ফিতে ৩২ বছর বয়সী ফুটবলারকে বিক্রি করবে অন্য ক্লাবে। কিন্তু manchester united তাকে লোনে পেতে আগ্রহ প্রকাশ করলে স্বার্থে আঘাত লাগে অ্যাস্টন ভিলার।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
বিভিন্ন সূত্রের দাবি, ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে এমি মার্তিনেজের জন্য ৫৪ মিলিয়ন ইউরো দাবি করেছে aston villa. কিন্তু আর্জেন্টাইন গোলরক্ষকের জন্য এত টাকা খরচ করতে রাজি নয় রেড ডেভিলস কর্তৃপক্ষ। এই দলবদলের জন্য তাদের বাজেট কত তাও অবশ্য জানায়নি রেড ডেভিলস। আলোচনা ভেস্তে গেলেও রুবেন আমোরিমের পছন্দের তালিকায় উপরের দিকে আছেন emi martinez. এর আগে স্পোর্টিং লিসবনের দায়িত্বে থাকার সময়ও আর্জেন্টাইন গোলরক্ষককে পাওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন তিনি, কিন্তু aston villa না ছাড়াই তাকে দলে নিতে পারেননি আমোরিম। এবারও দুই ক্লাবের রেষারেষিতে হচ্ছে না আমোরিমের ইচ্ছা পূরণ। অর্থ খরচের দিক থেকে সম্প্রতি বেশ কঠোর অবস্থানে manchester united. গেল কয়েকটি দল বদলে তারা মোটা অঙ্কের টাকা খরচ করেও সফলতা না পাওয়ায় এই সিদ্ধান্ত নীতি নির্ধারকদের। আন্দ্রে ওনানার ক্ষেত্রেও ঘটেছিল এমন ঘটনা, যা নিয়ে যার পরানি হতাশ ম্যানেজমেন্ট। এদিকে শেষ পর্যন্ত এমি মার্টিনেজকে না পেলে তার বিকল্পও ভাবা শুরু করেছে manchester united. বেলজিয়ান গোলরক্ষক সেনে লেমন্সের দিকে দৃষ্টি দিয়েছে তারা। তবে ২৩ বছর বয়সী এই গোলরক্ষক মোটেও তাদের পছন্দের তালিকায় শীর্ষে নেই। SM Iqbal, সময় সংবাদ।